বাদশাহ তার প্রজাদের খুব খেয়াল রাখতেন। তার অভ্যাস ছিল, তিনি রাতের বেলা ছদ্মবেশ ধারণ করে শহরের গলিতে গলিতে ঘুরে বেড়াতেন এবং খোঁজ নিতেন যে প্রজারা কি অবস্থায় আছে। একবার সুলতান তার নিয়ম অনুযায়ী ছদ্মবেশে শহরে ঘুরছিলেন। এমন সময় তিনি এক জায়গায় কয়েকজন লোককে একত্রে যেতে দেখলেন। সুলতান দ্রুত পায়ে তাদের কাছাকাছি এগিয়ে গেলেন। তখন তার মনে হলো যে দেখতে এরা চোর বলেই মনে হচ্ছে, যারা কোথাও চুরি করার নিয়ত নিয়ে যাচ্ছে। বাদশাকে নিজের দিকে আসতে দেখে চোরেরা ভয় পেয়ে গেল যে এই গভীর রাতে কে এই দিকে আসছে, কারণ তারা তাকে একেবারেই চিনতে পারেনি। তাই তারা বলল, তুমি কে? সুলতান বললেন, আমিও তোমাদের মতোই একজন মানুষ। চোরেরা ভাবল, সম্ভবত সেও আমাদেরই মতো কোনো চোর যে গভীর রাতে চুরির নিয়ত নিয়ে বের হয়েছে। ফলে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল। বাদশাহ তাদের বললেন, এত রাতে তোমরা কোন উদ্দেশ্যে ঘুরে বেড়াচ্ছ? তারা বলল, যেই উদ্দেশ্যে তুমি ঘুরে বেড়াচ্ছ, অর্থাৎ চুরির উদ্দেশ্যে। বাদশাহ বললেন, যদি চুরি করতেই হয় তবে এমন কোনো জায়গায় চুরি করো যেখান থেকে এত সম্পদ পাওয়া যায় যে সারা জীবনের জন্য যথেষ্ট হয়ে যায়, আর এরপর আর কখনো চুরি করার দরকারই না পড়ে। আমার পরামর্শ হল রাজপ্রাসাদ লুট করি, যেখানে থেকে আমাদের বিশাল এক খজানা হাতে আসতে পারে। চোরেরা এটা শুনে খুব খুশি হল এবং বাদশাহর সাহস ও বীরত্বের প্রশংসা করতে লাগল। তারা বলল, বাহ ভাই বাহ, তুমি তো বড় সাহসী ও দুঃসাহসী চোর, কারণ রাজপ্রাসাদে চুরি করা বড় সাহসের কাজ, আর তুমি এতে একটুও ভয় পাচ্ছ না। আজ থেকে আমরা তোমাকে আমাদের সর্দার মানছি। তুমি যা আদেশ করবে আমরা তাই মানব। তবে তুমি যে রাজপ্রাসাদের কথা বললে সেটা খুবই কঠিন কাজ। বাদশাহ বললেন, আমি থাকতে তোমাদের একটুও ভয় পাওয়ার দরকার নেই। আমার উপস্থিতিতে সব কঠিন কাজ সহজ মনে করবে, একদম ভয় পাবে না। এখন প্রস্তুতি নাও, আজই রাজকীয় খজানায় হাত সাফ করব। এই উদ্দেশ্যে আগে আমরা একটা পরিকল্পনা বানাই। আমাদের প্রত্যেকে নিজের নিজের বিশেষ ক্ষমতার কথা বলি। তারা একে একে নিজেদের কৌশল বলতে লাগল। এক চোর বলল, আমার ক্ষমতা হল যেখানে খজানা রাখা থাকে আমি সেই জায়গার মাটি থেকে খজানার গন্ধ পেয়ে যাই। দ্বিতীয় চোর বলল, আমার এই ক্ষমতা আছে যে অন্ধকার রাতেও কাউকে একবার দেখলে তার চেহারা আমি কখনো ভুলে যাই না, আর দিনের আলোতে সহজেই চিনে ফেলতে পারি। তৃতীয় চোর বলল, আমার বিশেষ ক্ষমতা হল আমি কুকুরের ভাষা বুঝতে পারি, কুকুর যা বলে আমি বুঝে নিতে পারি। চতুর্থ চোর বলল, আমার ক্ষমতা হল দেয়াল যত উঁচুই হোক, আমি যদি কমন্দ ছুড়ি তবে তার সঙ্গে সঙ্গে দেয়ালের ওপরে গিয়ে আটকে যায়, যার মাধ্যমে আমরা সহজেই প্রাসাদের ভেতরে ঢুকতে পারি। চারজনই যখন নিজেদের ক্ষমতা বলল, তখন তারা বাদশাকে বলল, হে আমাদের সর্দার, আমরা তো আমাদের ক্ষমতা বললাম, এবার আপনি বলুন আপনার বিশেষ ক্ষমতা কি?
বাদশাহ বললেন, আমার ক্ষমতা সবার চেয়ে বড়। আমার এমন ক্ষমতা আছে যে কোনো অপরাধী যদি গ্রেফতার হয়, এমনকি যদি তাকে মৃত্যুদণ্ডের জন্য ফাঁসির মঞ্চেও তোলা হয়, ঠিক সেই মুহূর্তে যদি আমি আমার দাড়ি নাড়াই, তবে সব অপরাধী সঙ্গে সঙ্গে মুক্ত হয়ে যাবে এবং তাদের প্রাণ ভিক্ষা দেওয়া হবে। এ কথা শুনে সব চোর অবাক হয়ে গেল এবং বলল, সত্যি এটা তো বিরাট ক্ষমতা। এই ক্ষমতা থাকতে আমাদের কোনো ভয়ই করা উচিত নয়। এরপর তারা সবাই রাজপ্রাসাদের দিকে রওনা হল। কিছুদূর যেতেই এক কুকুর তাদের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করতে লাগল। যে চোর কুকুরের ভাষা বুঝত, অন্যরা তাকে জিজ্ঞেস করল, কুকুরটা কি বলছে? বলছে, সাথীরা, কুকুর যা বলছে তা শুনুনে আমি খুব অবাক হচ্ছি। তোমরা শুনলে বিশ্বাস করতে পারবে না। কুকুর বলছে, তোমাদের পাঁচজনের মধ্যে একজন বাদশাহ আছে। সব চোর নিজেদের মনকে বোঝাতে বলল, হয়তো কুকুর বলতে চায় আমরা পাঁচজনই বাদশাহর খজানা লুট করতে যাচ্ছি। আজ পাঁচজন আছি, কাল পাঁচজনই বাদশাহ হব। সে বলল, তোমরা যেভাবেই বোঝো, আল্লাহর কসম, কুকুর এটাই বলছে যেটা আমি বললাম। এই কথাবার্তা বলতে বলতেই তারা রাজপ্রাসাদের কাছে পৌঁছালে। দেয়ালের পাশে দাঁড়িয়ে কমন্দ ছোড়া চোরকে বলল, এবার তোমার ক্ষমতা দেখাও। সে একবারেই কমন্দ ছুড়ল, তা দেয়ালের ওপরে ঠিকভাবে আটকে গেল। এরপর সবাই একে একে দেয়াল টপকে প্রাসাদে ঢুকে পড়ল। এরপর যে চোর গন্ধ শুকে খজানা বের করতে পারে, সে তার ক্ষমতা দিয়ে খজানার সব জায়গা দেখিয়ে দিল। তারা সবাই মিলে খজানা বের করল এবং যেই পথে এসেছিল সেই পথেই খজানা নিয়ে বের হয়ে গেল। ভোর হয়নি, রাতের অন্ধকার তখনও ছিল। তারা দ্রুত শহরের সীমানা পেরিয়ে এক জঙ্গলে গিয়ে খজানা ভাগ করার পরিকল্পনা করতে লাগল। বাদশাহ বললেন, যেহেতু আমি তোমাদের সর্দার, তাই আমার কথা মানা তোমাদের জন্য জরুরি। আমার পরামর্শ হল, এখনই খজানা ভাগ করা ঠিক হবে না। কারণ বাদশাহ যখন জানতে পারবে তার প্রাসাদে চুরি হয়েছে, তখন সে পুরো শহরে এমন ব্যবস্থা করবে যে যে কোনো উপায়ে চোর ধরা পড়ে। হতে পারে ঘরে ঘরে তল্লাশি চালানো হবে। তাই কয়েকদিন খজানা ভাগ স্থগিত রেখে এখানেই মাটিতে পুঁতে রাখি। যখন বাদশাহর লোকেরা খোঁজাখুঁজি করে হতাশ হয়ে যাবে, তখন আমরা নিশ্চিন্তে এসে খজানা তুলে ভাগ করব। সবাই এই প্রস্তাব মেনে নিল। এরপর বাদশাহ বললেন, আমি তোমাদের মধ্যে নতুন, তাই তোমাদের বাড়ির ঠিকানা বলো। চার চোরই নিজেদের ঠিকানা বলে দিল। সকালে রাজপ্রাসাদে হইচই পড়ে গেল, রাজকীয় খজানা চুরি হয়েছে। বাদশাহ উজিরকে চার চোরের নাম ও ঠিকানা বললেন এবং গ্রেফতারের আদেশ দিলেন। চার চোর গ্রেফতার হল। তারা খুব অবাক হল, এত দ্রুত কিভাবে ধরা পড়ল। আদালতে হাজির করে তাদের মৃত্যুদণ্ড ঘোষণা করা হল। তারা ভাবল, আমাদের সর্দার থাকলে বাঁচাত। এরপর বাদশাহ আদেশ দিলেন, চোরদের তার সামনে হাজির করা হোক। দরবারে এনে দেখা গেল, তখ্তে বসে আছেন স্বয়ং বাদশাহ। যে চোর মুখ চিনতে পারে, সে চিনে ফেলল, এই বাদশাই রাতের সঙ্গী ছিল। সে বলল, কুকুর ঠিকই বলেছিল, আমাদের মধ্যে একজন বাদশাহ ছিল। বাদশাহ হেসে বললেন, তুমি আমাকে চিনতে পেরেছ, এবার আমি আমার ক্ষমতা দেখাচ্ছি। তিনি দাড়ি নাড়ালেন এবং বললেন, তোমরা সবাই মুক্ত।
চোরেরা মুক্তি পেয়ে কৃতজ্ঞতায় কেঁদে ফেলল, ক্ষমা চাইল এবং চিরদিনের জন্য চুরি ছেড়ে ভালো পথে চলার অঙ্গীকার করল। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।